ଚରଣାମୃତ କ'ଣ ଏହା କିପରି ତିଆରି କରାଯାଏ ଆଚାର୍ଯ୍ୟ ଭୃତ୍ତି କ'ଣ ଆଚାର୍ଯ୍ୟ ଭୃତ୍ତି ମନ୍ତ୍ର କ'ଣ ପ୍ରଣାମ ମନ୍ତ୍ର କ'ଣ ପିତୃଭୃତି ଓ ମାତୃଭୃତି କ'ଣ ବୀଜ ମନ୍ତ୍ର କ'ଣ ଭାତୃଭୋଜ୍ୟ ଆଉ ଭୂତଭୋଜ୍ୟ କ'ଣ ବନ୍ଦେ ଲୋକ ତିଲୋକଙ୍କୁ ସାତତ ବାର୍ତ୍ତା ବିଭୂଷଣ ଅମର କୃତିଚାରଣ ପ୍ରବୁଧ ଲୋକ ଜୀବନ ପ୍ରଣୟ ପ୍ରମୋଦ ଜାଗ ଦୀପନ ବନ୍ଦେ ଜୀବନ ଜୀବନ ସତ୍ପୁରୁଷୋତ୍ତମ ଜୟ ଗୁରୁ ପ୍ରଥମେ ଆପଣମାନଙ୍କୁ ସମସ୍ତଙ୍କୁ ଆମର ଏହି ଅମୃତବାଣୀ ଚ୍ୟାନେଲକୁ ଅନେକ ଅନେକ ସ୍ୱାଗତ ଜଣାଉଛୁ ପୂର୍ବ ଭିଡ଼ିଓରେ ଇଷ୍ଟଭୃତ୍ତିର ସଠିକ୍ ବିଧି ଉପରେ କିଛି ଆଲୋଚନା ରଖିଥିଲି ସେହି ଭିଡ଼ିଓରେ ଦାଦା ଓ ମାମାନେ ଏତେ ସାରା ପ୍ରଶ୍ନ ପଚାରିଛନ୍ତି ନା କେତେ ଉତ୍ତର ଦେବି ମୁଁ ଜାଣିପାରିଲି ନାହିଁ ତେଣୁ ଆଜିର ଭିଡ଼ିଓଟି ଆପଣମାନଙ୍କ ପ୍ରଶ୍ନର ଉତ୍ତର ପାଇଁ ଯାହା ହେଉ ଆପଣମାନେ ମୋର ଚ୍ୟାନେଲକୁ ଏତେ ସାରା ଭଲ ପାଇବା ଦେଇଛନ୍ତି ତେଣୁ ମୁଁ ଆପଣମାନଙ୍କ ପାଖରେ ମୋର କୃତଜ୍ଞତା ଜଣାଉଛି ଏହିପରି ଭଲ ପାଇବା ରହିଲେ ଆଗକୁ ଶ୍ରୀ ଶ୍ରୀ ଠାକୁରଙ୍କ ବିଷୟରେ ନୂଆ ନୂଆ ଆଲୋଚନା ରଖିବାକୁ ମୁଁ ନିଶ୍ଚିନ୍ତ ଭାବରେ ଇନ୍ସପାୟାର୍ ହେବି ସର୍ବପ୍ରଥମେ ମୁଁ କହିବି କି ବିଶ୍ୱାସ ରହିଲେ ସବୁକିଛି ସମ୍ଭବ ହୋଇପାରେ ଶ୍ରୀ ଶ୍ରୀ ଠାକୁର পবিত্র সত্যানুসরণ গ্রন্থরে সৌহস্তরে লেখি বিশ্বাস নসিলে নিষ্ঠা আসে না ছড়া ভক্তি রিপারে না বিশ্বাস যেপরি ভক্তি সেইপরি ভাবরে আসব এবং জ্ঞান মধ্য তদনুযায়ী যার বিশ্বাস যেতে কম সে সেতে অনডেভলপড যে সত্রে বিশ্বাসী সে সৎ হেবহি হি আসৎ বিশ্বাসী অসত হয়ে পড়ে ତେଣୁ ଶ୍ରୀ ଶ୍ରୀ ଠାକୁରଙ୍କର ବାଣୀ ଆଉ ଦିବ୍ୟ ଲୀଳା ଆମେ ଯେତିକି ଜାଣିବାକୁ ପାଉଛୁ ତାହା ଭିଡ଼ିଓ ମାଧ୍ୟମରେ ଆପଣମାନଙ୍କୁ ଜଣାଇବାକୁ ଚାହୁଁଛୁ ଏହାଦ୍ୱାରା ଠାକୁରଙ୍କର ବାର୍ତ୍ତା ଅଧିକରୁ ଅଧିକ ଲୋକ ଜାଣିପାରିବେ ଏହାକୁ ଗ୍ରହଣ କରିବା ନ କରିବା ଆପଣମାନଙ୍କ ଉପରେ ନିର୍ଭର କରେ ପ୍ରଥମେ ଚରଣାମୃତ ଉପରେ ଆଲୋଚନା ରଖିଛି ଶ୍ରୀ ଶ୍ରୀ ଠାକୁର ଦୀପରଖି ଚତୁର୍ଥ ଖଣ୍ଡରେ କହିଛନ୍ତି ସକାଳ ବେଳାରେ হাতের জল নেই বিজনাম পাঠ করে পিছু তাহলে সারাদিন তুমর কে খারাপ করে পে বরং যে তোমার খারাপ করা আসবে সেম খারাপ হব প্রতিদিন সকালে এইপরি করবে পি শ্রী শ্রী ঠাকুর আলোচনা প্রসঙ্গ প্রথম খণ্ডের কৌ মানে স্বাস্থ্যীব্রত গ্রহণ করছেন আউ খুব ভালোভাবে স্বস্তনী ব্রত পাাল করতে সে যদি ফুল জল নিয়ে স্বস্তইনী মন্ত্র পাঠ করে দি তা খুব ফলপ্রদ হবচ পরি কাম দিয়ে এই জল কু চরণত কুযায় তাপরে আচার্য বৃতি উপরে আলোচনা করা ভূতি মানে ভরণ আমি যেপি ইষ্ট বৃতি করু ইষ্ট করষ্ট মানে মঙ্গল আৃতি মানে ভরণ আমি যে অর্ঘ্যটি তাহা হেউচি প্রকৃতরে আমি ভাবু যে আমি ঠাকুর অর্ঘ্য নিবেদন কলু তাহা তো হুয়ে কিন্তু প্রকৃতরে সেই অর্ঘ্যটি আমি নিজে নিজপা দেউ নিজে নিজের সেই পরি আচার্য ভতি মানে পাই নিবেদন করু আমি শ্রী শ্রী ঠাকুর এই যে বংশানুক্রমিক পরম্পরা চালু তাহা হচ্ছে আচার্য পরম্পরা সেই অনুসারে আচার্য দেব হচ্ছে শ্রী শ্রী ঠাকুর প্রতিরূপ প্রতিনিধি সব কিছু তেমন যেহেতু সে ঈশ্বরকর প্রতিরূপ ভরণ পাই কিছু অর্ঘ্য নিবেদন করিবার কথা অবশ্য এইটা বাধ্যতা মূলক নু আপন মানে চাহিলে আচার্য বৃত্তি করিবে নহেলে নু প্রকৃতরে এই যে অর্ঘ্য আমি নিবেদন করুছে সেইটা আমার আন্তরিক আবেগ উপরে নির্ভর করে স্বাস্থ্য ব্রত গ্রহণ ন করে আচার্য বৃতি করে পারে আপন মান পাখে উপাসনা গ্রন্থ তো নিশ্চিত ভাবে থাক কেন্দ্র মাধ্যমে এ প্রী দীক্ষিত মানুষ প্রদান করা যাচ্ছে এই গ্রন্থরে সবুকিছি লিখিত অচার্য প্রণামন্ত্রটি হচ্ছে ব্রহ্মমার্গ প্রদর্শক প্রেম ভক্তি বিয়কম শান্তি স্বস্তি বিধায়কম আচার্য প্রবরং নৌমি ইষ্ট বৃতি করেসার পরে আচার্য বৃতিপাই আপনার স্বেচ্ছাকৃত ভাবে যেত অর্ঘ্য চাহিবে সেই অর্ঘ্যু ডাণ হাতের রকি বাম হাত পাপুলি ভোড়াই এই মন্ত্রটি পাঠ করবে তাহলে অলগা গোটে পাত্রে রাখবে তাপরে নেই স্বস্তইনি মন্ত্র পড়ি অর্ঘ্য নিবেদন করবে স্বস্তইনি অর্ঘ্য মধ্যে অলগা রখা যাবে তাপরে প্রণাম মন্ত্র হচ্ছে ওম ব্রহ্ম পরম ব্রহ্ম কূল মালিক রাধা কই প্রণাম করি তাপরে ধ্যান করবে আপন মান দীক্ষাপত্রের রয়েছে দীক্ষাপত্রটি সববে দায়িত্বরে রাখবে আনে রাখবে বঞ্চি পর্যন্ত যে যেতিক দেবতা দীক্ষা গ্রহণ করছেন তা নামটি মনে রক্ষিবে পিতৃভৃতি আাতৃভৃতি ଏହା ଏକ ଇମୋସନାଲ ବା ସମ୍ବେଦନଶୀଳ କାର୍ଯ୍ୟ କ'ଣ ନା ଶ୍ରୀ ଶ୍ରୀ ଠାକୁର ସବୁବେଳେ ପିତାମାତାଙ୍କୁ ସର୍ବାଗ୍ରେ ରଖିଛନ୍ତି ଅର୍ଥାତ୍ ଦେବତାଙ୍କ ସହିତ ତୁଳନା କରିଛନ୍ତି ଶ୍ରୀ ଶ୍ରୀ ଠାକୁର ବାଣୀରେ କହିଛନ୍ତି ମାତୃଭକ୍ତି ଅତୁଟ ଯେତେ ସେଇ ପିଲା ହୁଏ କୃତି ସେତେ ପିତାଠି ଶ୍ରଦ୍ଧା ମା ଠି ଟାଣ ସେଇ ପିଲା ହୁଏ ସାମ୍ୟ ପ୍ରାଣ ତେଣୁ ପିତାଙ୍କ ପାଇଁ পাই কিছু করিবা আমার নিহাতি দরকার পিতা মাতা যদি ইহলীলা সম্বরণ করেছেন তেমনি পাই শ্রাদ্ধটি প্রকৃত নিম অনুসারে পাাল করা দরকার এপরে ভ্রাতৃভোজ্য আবার ভূতভোজ্য উপরে আলোচনা করা ভ্রাতৃভোজ হচ্ছে কণ না ঠিক তিরিশ দিনরে ইভূতি অর্ঘ্য ফিলান্থ্রপি যেমি হো পঠাইবা দরকার খালি ইষ্টভৃত্তি অর্ঘ্য পঠাই দে তাহা ফুলফিল সেই সেইদিন দুই জন গুরুভাই ভোজন দেবা উচিত এ ভাতৃভোজ আারিপার্শ্বিক দুই জন ভাই সে দীক্ষিত হুয়ু কি অদীক্ষিত হু তা ভোজন দেবা এ ভূতভোজ এই দুইটি বিনা ইষ্টভৃতি পূর্ণাঙ্গ হুয়ে না তেম এইসব ছোট বড় জিনিসক আখি আগে রকি বিধি মুবক ନିୟମିତ ଇଷ୍ଟବୃତ୍ତି ପାଳନ କରିବା ଉଚିତ ଆଶା କରୁଛି ଆପଣମାନଙ୍କ ପ୍ରଶ୍ନର ଉତ୍ତର ପାଇଯାଇଥିବେ ଶେଷରେ ସମସ୍ତଙ୍କର ପଞ୍ଚମହାବିଧ ଜୀବନର ମଙ୍ଗଳ କାମନା କରି ରହୁଛି ଜୟଗୁରୁ